রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, রাত্র গভীর হয়ে গিয়েছে রে আল্লাহ। ইয়া আল্লাহ, মাগরিবের নামাজের পর থেকে পর্যন্ত জিকির ফিকির করা হয়েছে, তসবিহ তালিম পড়া হয়েছে, ওয়াজ নসিহত করা হয়েছে, জিকির ফিকির করা হয়েছে। ইহার ভুল বেয়াদবি মাফ করে ইহার সব হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রূহ মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরামগণদের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাহ যত সাহাবায়ে কেরাম শুয়ে রয়েছেন, হাজীগণ শুয়ে রয়েছেন, ওনাদের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, কারবালার প্রান্তরে যিনারা শহীদ হয়ে গেছেন ওনাদের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। শুহাদায়ে উহুদ, উহুদ পাহাড়ের নিচে আমির হামজা সহ সত্তর জন সাহাবায়ে কেরামগণদের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকায় যত ওলিউল্লাহ গুজরে গিয়েছেন প্রত্যেকের পাক রুহে ইহার সব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, ফুরফুরা শরীফের জমিনে, জনপুর শরীফের জমিনে ইহার সব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, চকমতির মুর্শিদ কেবলার পাক রুহে ইহার সব নজর পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, আমার দয়াল দাদা পীর সিদ্দিকুর রহমান রহমতুল্লাহ আলাইহির পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, আমার আব্বা জানের পাক ইয়ার সব নজর পৌঁছে দাও। আমার আম্মা জানের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, যারা হাত তুলছে, যাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, ইষ্টি কুটুম, মনের মানুষ, বন্ধু বান্ধব অন্ধকার কবর রয়েছে, প্রত্যেকের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, যাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, ইষ্টি কুটুম, মনের মানুষ, বন্ধু বান্ধব অন্ধকার কবর রয়েছে, প্রত্যেকের পাক রুহে ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, সকলের গুনাহ মাফ করে দাও, সকলের মনের নেক মকসুদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, যারা অসুখ রয়েছে তাদেরকে শিফা দান করে দাও, যারা হয়রানি পেরেশানি রয়েছে ওদেরকে হয়রানি পেরেশানি থেকে দূর করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সকলের গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, কুর্শি কবরস্থানে যিনারা শুয়ে রয়েছেন সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমার দাদু, ইয়া আল্লাহ, আমার নানু, ইয়া আল্লাহ, সকলের নানা নানি দাদা দাদু, ইয়া আল্লাহ, যারা মাতা পিতা হারায়া রাত্র গভীরে তোমার শাহী দরবারে হাত তুলছে, আজকের মাহফিলকে উসিলা করে সকলের মা বাপ যারা কবর আছে তাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি যদি বিন্দু পরিমাণে রহম করো দুনিয়া বাসিয়া যাইবে রে আল্লাহ। ইয়া আল্লাহ, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সীমা থেকে জুনুব পর্যন্ত ইহার সব নজর পৌঁছে দাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ক্যাটসাই ফ্যাশনের মালিক ইয়া আল্লাহ ডুরান্টি দোয়া চেয়েছেন, ওনার শাশুড় শাশুড়ি মাতা পিতার জন্য দোয়া চেয়েছেন, ওনারা কবর দেশে চলে গিয়েছেন, আল্লাহ ওনাদেরকে ওই মাহফিলের উসিলা করে করে দেন। ইয়া আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, ইয়া আল্লাহ সকলের মনের মকসুদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, যারা দোয়া চেয়েছেন নেক মকসুদ পুরা করে দাও, আমারও নেক মকসুদ পুরা করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা মুরসালিন ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমিন সুম্মা আমিন। বাকিলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।